আজকে একটা বিরাট ফাটাফাটি হতে চলেছে গাইস, কেননা আজকে আমি এপিক দিয়ে পুরো স্কাউট সাজাতে চলেছি। আর এপিক বলতে আমি যেই এপিকগুলো একটা কয়েনও খরচ করি নাই নেওয়ার জন্য, সেই এপিকগুলো দিয়েই পুরো স্কাউট সাজাতে চলেছি। এমন না যে মানে সেই এপিকগুলো নেওয়ার জন্য আমি কয়েন খরচ করেছি, কয়েন খরচ ছাড়াই যে এপিকগুলো আমি পাইছি ওইগুলো দিয়েই আমি স্কাউট সাজাবো। তারপর সেই স্কাউট নিয়ে আমি ডিভিশনে একটা গেম প্লে করব। তো ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। জিকে পজিশন আমি দিদাকে বসিয়ে দিলাম, দিদা হচ্ছে one of the best G K এই ফুটবলের। তারপর সিবিতে আমার হাতে দুইটা অপশান আছে, যেটা হচ্ছে একটা ব্যাক অ্যান্ড বাওয়ার আর একটা হচ্ছে ব্যারেসি। তো দুইটাই আমি বসিয়ে দিলাম, দুটোটাই হচ্ছে খুবই ভালো সিবি। তারপর আমার কাছে এলবিতে কস্তাকর্তা অপশান আছে, আমি বসিয়ে দিলাম কস্তাকর্তাকে। আরবিতে আমি কাকে বসাবো? কাফুকে বসাবো, এখানে কাফুকে বসিয়ে দিলাম। কস্তাকর্তা আর কাফু দুইজনেই কিন্তু মারাত্মক লেভেলের ডিফেন্ডার। তারপর ডিএমএফ আমার কাছে কিন্তু জাবি অলন্সো রয়েছে, আমি জাবি অলন্সো বসিয়ে দিলাম, মারাত্মক লেভেলের কোচ জাবি অলন্সো। তারপর দেখি এখানে সিএমএফ আমি এই প্লেয়ারটাকে বসিয়ে দিলাম। তারপর এলএমএফ যেটা আছে ওইটা ক্রিয়েটিভ প্লেমেকার, যার কারণে এটাকেও আমি সিএমএফে বসিয়ে দিলাম, সিএমএফে ভালো পারফরমেন্স করে। তারপর এখন দেখা যায় কী করতে পারি, এলডাব্লিউএফ এর ডেনিলসনকে পাই গেছে। এখানে আমার কাছে হাতে সিএফএ অপশান আছে একটা, আর ডাব্লিউএফ অপশান নাই, তো কিছু করার নাই। আর ডাব্লিউএফে যেহেতু আমার কাছে অপশান নাই, আমার থেকে এখানে ডেলি গেম ইভেন্ট থেকে ফ্রিতে পাওয়া রিবেরিকে বসিয়ে দিতে হলো। তো এটা আমার এপিক স্কাউট, যেটা আমি একটা কয়েনও খরচ করা ছাড়া বিল্ড করছি। তো স্কাউটটা কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়েন। আর আপনাদের এরকম এপিক কার্ড কয়টা আছে যেগুলো আপনারা কয়েন খরচ ছাড়া নিছেন সেটা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাইন। তো এখন আমি ডিভিশন ম্যাচে চলে যাব, দেখা যাক ডিভিশন ম্যাচে চলে আসলাম, ম্যাচ মেকিংও সাকসেসফুল হয়ে গেল। এখন দেখব কোন ওপোনেন্ট পড়ে। হালা মাদ্রিদ গাইস, হালা মাদ্রিদ আমার ফেভারিট টিম কিন্তু ওপোনেন্ট টিমে পড়ে গেল। আমরা কিন্তু ইউসিএলে জিতে গেছি প্রথম ম্যাচ গাইস। আজকে বার্সেলোনার খেলা, দেখা যাক বার্সেলোনা জিততে পারে কিনা। আর এটা হচ্ছে ওপোনেন্টের স্কাউট, ওপোনেন্টের স্কাউটটা খুবই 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 ভালো। এক সমস্যা হচ্ছে জিকেতে আছে অলিভার খান, মারাত্মক লেভেলের গোলকিপার। আর গাইস আজকে কিন্তু ম্যান সিটি তারপর ইন্টার মিলান ম্যাচ আছে, এই ম্যাচটা কিন্তু পুরাই হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হবে। আমি তো অবশ্যই এই ম্যাচটাই দেখবো, ইন্টার মিলান এবং ম্যান সিটির ম্যাচটা। তো এখানে ম্যাচ কিন্তু শুরু হয়ে গেল, তো দেখা যাক কী করতে পারি এই ম্যাচের মধ্যে। তো এখন কিন্তু ওপোনেন্টের পায়ে ball, Neymar junior, Neymar junior থেকে Kylian Mbappe, Kylian Mbappe shot এবং দারুণ গাইস, দারুণ একটা গোল করে দিয়েছে ওপোনেন্ট। কিন্তু আমার তো ভালো লাগতেছে না, আমার নিজেরই গোল করতে হবে, ওপোনেন্টের গোল আমি খুশি হয়ে যাচ্ছি গাইস। গোলটা কিন্তু দারুণ হয়েছে। এবার কিন্তু আমার সিএফের কাছে বল, এবার গাইস নামগুলোই পড়তে পারতেছি না, ডেনিলসন, ডেনিলসন থেকে দেখা যাক কী হয়। আবার ওপোনেন্ট ক্লিয়ারেন্স করে দিল। আমার কিছু কিছু প্লেয়ারের নাম কিন্তু খুবই কঠিন গাইস। এবার কিন্তু লিওনেল মেসির পায়ে বল, বেন হোয়াইটের পায়ে বল, দেখা যাক বেন হোয়াইট কী করে। লিওনেল মেসি, এবার কিন্তু জাবি অলন্সোর পায়ে বল, জাবি অলন্সো থেকে ডেনিলসন, ডেনিলসন কিন্তু বল নিয়ে এগিয়ে যাচ্ছে। ডেনিলসন কী করতে পারে দেখা যাক, একটু করে কাটিয়ে শট এবং ও মাই গড গাইস, অলিভার খানের দারুণ সেভ ছিল। যাই হোক ওপোনেন্ট কিন্তু আবার এটাকে উঠে যাচ্ছে। নেইমার জুনিয়র ভয়ঙ্কর রূপে কিন্তু রানিং নিচ্ছে, দেখা যাক নেইমার কি করে। পাস দিল কিন্তু পাসটা অতটাও ভালো হয়নি, দিদা কিন্তু বলটা আবার উড়িয়ে মারলো।
এবার কি হয় সেটাই দেখার পালা। রিবেরির পায়ে বল চলে আসলো, কিন্তু কস্তা কর্তা গাইস ওপোনেন্ট ভালো ডিফেন্ডিং করতেছে। এবার দেখা যাক কিলিয়ান এমবাপ্পের কাছে বল একটু কাটিয়ে শট, কিন্তু দিদার সুন্দর সেভ। এবার কিন্তু আমরা হাফ টাইমের একেবারে শেষের দিকে চলে এসেছি। ভিনিসিয়াস থেকে এমবাপ্পে, কিন্তু এমবাপ্পে পায় নাই। কাফু সুন্দরভাবে দিল এবং দিদা ক্লিয়ারেন্স করতে গিয়ে কিন্তু ধরা খাওয়াই দিয়েছিলাম। তো হাফ টাইম শেষ একে শূন্য। আমার কিন্তু রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক লাগবেই। আমি রিয়াল মাদ্রিদের জার্সি না পরলেও রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক কিন্তু করতেই হবে। আরে পাসগুলোই ভালো মতো হচ্ছে না, পাস দিচ্ছি কোথায় যাচ্ছে কোথায়। স্ক্রিন রেকর্ড করলে গেম প্লেটাই ভালো মতো হয় না, মানে স্ক্রিন রেকর্ড ছাড়া তো সেই লেভেলের খেলতে পারি, যখন স্ক্রিন রেকর্ড করি তখন একদমই খেলতে পারি না। কস্তা কর্তা থেকে ডেনিলসন, এবার কিন্তু সুযোগ আছে, দেখা যাক ডেনিলসন কি করে। ডেনিলসন কি, আরে রে রুদিগারের দারুণ ডিফেন্ডিং। এবার আবারও ডেনিলসন, দেখা যাক কস্তা কর্তা, কস্তা কর্তা থেকে আবারও ডেনিলসন। এবার কিন্তু ক্রস কি হবে, দারুণ দারুণ স্কিল দেখিয়ে ক্রস, হ্যাড কি হবে, একটুর জন্য হেডিংটা হলো না এবং ওপোনেন্ট ক্লিয়ার করে দিল। এবার কিন্তু নেইমার জুনিয়রের পায়ে বল, ওপোনেন্ট আবারও অ্যাটাকে যাচ্ছে। আমি কি আরও একটা গোল খাই যাবো গাইস? রিবেরি থেকে ভিনিসিয়াস শট এবং গোল। কি করবো গাইস, দুইটা গোল খাই গেছি, মানে কিছু বলার নাই। আমার কামব্যাক করতে হবে গাইস, কামব্যাক করতে হবে। এখন দেখা যাক কি হয়। সুযোগ কিন্তু আছে, সুযোগ কিন্তু আছে, এবার কিন্তু সুযোগ আছে। এবার একটু ঠেলাঠেলি হচ্ছে, শট এবং গোল। ইয়েস গাইস, অপোনেন্টের ডিফেন্ডারের সাথে একটু ঠেলাঠেলি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত গোলটা করতে সক্ষম হলাম। গাইস কামব্যাক শুরু হয়ে গিয়েছে, এবার কিন্তু কামব্যাক করতে হবে আরও একটা গোল দিয়ে। আমার কিন্তু যে কোনো রকমের দুইয়ে দুইয়ে করতে হবে। আমার সিএফ কিন্তু অলরেডি একটা গোল করে দিয়েছে, দেখা যাক আর গোল করতে পারে কিনা। এবার কিন্তু আবারও সুযোগ, কার কাছে বল? ডেনিলসন, ডেনিলসন শট কি নিতে পারবে? আরে শটটা নিতে পারলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল। ডেনিলসন পুরো গরম হয়ে গেছে। এবার কর্নার কিক, আমার ভাগ্যই খারাপ আজকে, আমার ভাগ্যই খারাপ চলতেছে গাইস। না হয় এত সুন্দর মানে অন্যদিন হলে এলবিএ শট নিয়ে নিত। এবার কিন্তু সুযোগ, এবার সুযোগ রয়েছে, ক্রস হ্যাট কি হবে, কিন্তু অলিভার খান পুরো বাজ পাখির মতো ঝাঁপ দিয়ে বলটা সেভ করেছিল। এবার ডেনিলসন, দেখা যাক ডেনিলসনের সাথে ধাক্কা ধাক্কি হচ্ছে, তারপরও ক্রস এবং হেডিং এবং goal. Yes guys, yes, comeback কিন্তু হয়ে গেল, দুইয়ে দুইয়ে কিন্তু হয়ে গেল। যেটা চাইছিলাম সেটাই হয়ে গিয়েছে। ম্যাচের কিন্তু আরও ছয় মিনিট বাকি আছে। এই ছয় মিনিটের মধ্যে আমি কি আরও একটা গোল দিতে পারবো? দিতে পারলে তো ম্যাচটা জিতে যাব। আমি কিন্তু অ্যাটাকে চলে যাচ্ছি, রিবেরির পায়ে বল, দেখা যাক, কিন্তু ওপোনেন্ট আবারও বলটা নিয়ে নিল। এবার কিন্তু ওপোনেন্ট অ্যাটাকে চলে যাচ্ছে। শেষ পর্যন্ত গিয়ে কি আমি আরও একটা গোল খেয়ে যাবো গাইস? দেখা যাক। এবার কিন্তু আর্লিং হল্যান্ড পাস এবং গোল। সিরিয়াসলি গাইস, শেষের দিকে এসে আমি আরও একটা গোল খেয়ে গেলাম। আমার কাছে আর মিনিটও বাকি নাই যে আমি কামব্যাক করব। আর মাত্র হাতে আছে দুইটা মিনিট, তার মধ্যে ওপোনেন্ট আবার সেটিং চুজ করতেছে, প্লেয়ার চেঞ্জ করতেছে। তো দেখা যাক কী হয়। জাবি অলন্সো, জাবি অলন্সো থেকে আমার সিএফ বলটা পেয়ে গিয়েছে। আবারও কিন্তু সুযোগ, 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 শট এবং গোল। ইয়েস গাইস, আবারও কামব্যাক ডান, তিনে তিনে হয়ে গেল।
আর পারতেছি না গাইস, ওপোনেন্ট আর গোল না করলেই হইলো, তিনে তিনে শেষ হলেও হয়ে যাবে। ম্যাচটা প্রচুর সেই লেভেলের এন্টারটেনমেন্ট ম্যাচ ছিল। এক কথায় গাইস পুরো মারাত্মক লেভেলের একটা ম্যাচ ছিল, যেখানে স্কোর লাইন তিনে তিনেও হয়েছে। আমি চাইলে কিন্তু ম্যাচটা জিততে পারতাম যদি আমার ডিফেন্স খারাপ না হইতো। আমার ডিফেন্স খারাপ হওয়ার ফলে কিন্তু আমি তিনটা গোল খাই গেছি। দুইটা গোল খাওয়ার পর লাস্টে যে গোলটা খেলাম এটা পুরো ডিফেন্সের জন্য। ডিফেন্স যদি আরেকটু ভালো হইতো তাহলে হয়তো বা ম্যাচটা জিততে পারতাম। বলতে বলতে ম্যাচ কিন্তু শেষ, স্কোর লাইন তিনে তিন। আমার সিএফ কিন্তু এখানে ম্যান অফ the match পেয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।